Hello, welcome to the Nijer Jogot channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সুস্থ আছি,
ভালো আছি।
ভালো আছি। আমার মাসি, মানে আমি মিশি বলি, ওনার চ্যানেলটা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you.
Thank you.
আমি যে শিলচরে গিয়েছিলাম আমার বড় পিসির বাড়িতে, আমার দিদির ছেলে, ওর খুব ইচ্ছে যে আমার চ্যানেলে ও একদিন ইন্ট্রোডাকশন দেবে। তো ওর এই ইন্ট্রোডাকশনের ভিডিও ক্লিপটা আজকের ব্লগে অ্যাড করে দিলাম। আজকের মহালয়ার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক welcome. খুব ভোরবেলা ঘুম থেকে উঠে আমাদের পাড়ার সবাই মিলে আমরা একটু হাঁটতে বেরিয়ে পড়লাম মহালয়ার জন্য। মহালয়ার দিন বাইরে বেরিয়ে হাঁটাফেরা করতে অনেকটাই ভালো লাগে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি আর অপেক্ষা করছি টুম্পা দিদি, রোহন, ঋষভ ওদের জন্য। আপনারা আমার অন্য ব্লগে তো টুম্পা দিদি, রোহন, ঋষভকে দেখেছেনই। আর ওদের অপেক্ষা করতে করতে আমার মা বললেন যে ফুল তুলে নেই ঠাকুরের জন্য, ওরা আসতে যখন একটু লেট হচ্ছে তখন একটা কাজ সেরে নেই। তো আমার মা ফুল তুলে নিচ্ছেন। আর এই দেখুন আমাদের পাড়ারই একজন কাকিমণি, আমার পাশের বাড়ির। তো আমরা তিনজনে মিলে আমাদের বাড়ির সামনে অপেক্ষা করছি টুম্পা দিদিদের জন্য। ওরা আসলে পরে আমরা সবাই মিলে আমাদের ওইখানে বাইপাসের এইদিকে আমরা যাব। খুব হাসি পায়, হাঁটতে তো ভালো লাগে ঠিকই, কিন্তু সবাই মিলে এই যে বাইপাসের দিকে যাওয়া, মনে হয় দুর্গা যেন ওইখানেই বসে আছেন, অপেক্ষা করছেন আমরা গিয়ে দেখব, কিন্তু কোনো দুর্গা টুর্গা কিচ্ছু নেই। মহালয়ার দিন সবাই মিলে ওই ব্রিজের এখানে গিয়ে এত ভিড় হয়, গান কীর্তন হয়, তারপরে আবার সবাই ঘুরে ফিরে বাড়ির দিকে চলে আসে। আর যেমনভাবে তাড়াহুড়ো করে সবাই যায়, মনে হয় দুর্গা এখানেই উপস্থিত ব্রিজের উপর। হাসি পেলেও খুব ভালো লাগে একটা দিন ভোরবেলা সবাই মিলে এক জায়গায় জড়ো হওয়া, হাসি মজা করা। তারপর ওরা সবাই চলে আসলো, আমরা সবাই বেরিয়ে পড়লাম। এই দেখুন টুম্পা দিদি, কাকিমণি, মা, রোহন, ঋষভ, আমরা এখানে আমরা এখানে দাঁড়িয়ে আছি। টুম্পা দিদির আরও একজন বান্ধবী আর ওদের বোন, ওরা সবাই আসছে। তারপরে ওরা আসার পর আবার আমরা রওনা দিলাম। ব্রিজের প্রায় কাছাকাছি চলে এলাম। আর এত ভোরবেলা কত মানুষের ভিড়, ভালোই লাগছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, হাসি মজা। আর এত মানুষের ভিড় তো প্রত্যেক দিন হয় না। ওরা খুব সুন্দর করে শারদ শুভেচ্ছা লিখে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে রেখেছে। সবার জন্য জলখাবারেরও ব্যবস্থা করেছে বিভিন্ন ক্লাব থেকে, চা, জল, বিস্কুট।
তারপর খিচুড়িও দিচ্ছিল ইস্কন মন্দিরের মানুষেরা। যদিও আমরা খিচুড়ি খাইনি, কারণ এর আগেই আমরা বাড়িতে চলে এসেছিলাম। খিচুড়ির কথা বললাম কারণ খিচুড়ি তো আমার অনেক বেশি ভালো লাগে, তাই। আগে মহালয়ার দিনগুলোতে এত সুন্দর কুয়াশা পড়তো, ভালো লাগতো, বৃষ্টি কিচ্ছু ছিল না, বৃষ্টির নামগন্ধ। আর এখন তো বারো মাসই বর্ষাকাল, শুধু বৃষ্টি। পুজোর মজাটাই বৃষ্টি যেন ম্লান করে দেয়। তারপর আমার বাবা এখানে তর্পণ করবেন, তাই ফোন করে বলেছেন চলে আসো, পুরোহিত মশাই চলে এসেছেন। তাই মা আর আমি আবার ব্রিজের দিক থেকে ঘুরে চলে আসলাম। এসে ঘরে মা সব কিছু রেডি করে দিলেন। আর এই দেখুন আমাদের বাড়ির সামনের পুকুরে আমাদের পাড়ার আরও কাকু দাদা ওরা সবাই এসেছেন, আর পুরোহিত মশাইও এসে গেছেন, সবাইকে তর্পণ করাবেন বলে। বছর জুড়ে আমরা যেমন পুজোর অপেক্ষা করি, অনেক মজা করব, আনন্দ করব, ঠিক তেমনভাবে আমাদের পূর্বপুরুষ যারা আছেন, পৃথিবীতে নেই, পৃথিবী থেকে চলে গেছেন, ওনারাও অপেক্ষা করেন এই একটা দিন যেন ওনাদের যাদের রেখে গেলেন সন্তানেরা যেন জল দেয়, ফুল দেয়, এই একটা দিনের অপেক্ষায় ওনারাও থাকেন। সবাই ভালো থেকো শান্তির দেশে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। আমার দাদু ঠাম্মা, দাদু দিদা, আমার ঠাম্মাকে আমি ঠাপ্পাই বলতাম। আমার বড় পিসন, বড় মাসি, আমার বড় মামা, ওনারা কেউই আজ পৃথিবীতে নেই। সবাই যেন শান্তির দেশে অনেক ভালো থাকেন। তর্পণের দিন বাবা যেমন ওদের জল ফুল দিচ্ছেন, আমিও মন থেকে ঠাকুরের কাছে প্রার্থনা করি ওনারা যেন সবাই খুব ভালো থাকেন আর উপর থেকে যেন আমাদের উপর আশীর্বাদটা রাখেন। আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা রইল। পুজো হাসি খুশি শান্তিতে সুস্থ শরীরে কাটুক সবার। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য ব্লগে। টাটা।